হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। তো আমার গলার আওয়াজ শুনে তোমাদের কি মনে হচ্ছে, আমি ভালো না খারাপ? আসলে একটু সর্দি ধরেছে আর একটু কাশি হয়ে গিয়েছে, তাই আর কোনো সমস্যা নেই। আমার বাপের বাড়ি থেকে কিন্তু এসেছি, প্রায় শ্বশুর বাড়িতে এক সপ্তাহের উপরে হয়ে গিয়েছে, একটা ব্লগও ছাড়তে পারিনি, টাইমও পাইনি, আর সেরকম মুডও ছিল না ব্লগ করার। তো দেখো, এখন আমি উঠোনটা ঝাড় দিয়ে এলাম। উঠোনটা ঝাড় দিয়ে একটু এখানে বসছি। যে গরম বলতে কি বলবো, এখন বাজছে 5:30টার উপরে বাজছে, এখনও কিন্তু গরম সে বলতে রৌদ্র নেই, কিন্তু তাপ এতটুকু বলতে কি বলবো তোমাদের। তো দাঁড়াও, আমাদের বাড়ির কাঁঠাল গাছগুলো একটু দেখাবো তোমাদের। ঘরের সাথেই দেখো কাঁঠাল গাছটা, দেখো নিচ থেকে ধরেছে। তো এই গাছের কাঁঠালটি কিন্তু অনেক স্বাদ। তো তোমাদের যদি লাগে অবশ্যই কমেন্টস করো, আমি দিয়ে যাব। দিয়ে না, আমার বাড়ি থেকে তোমাদের নিতে হবে। আর দেখো এখানে ফুল গাছ, ফুল এখন আর আগের মতো ফুল ধরে না, কেন জানি না। যাই এখন ঘরে যাই। এখন দেখো আমি ঘামছি, ঘাম পড়ছে।
দেখো একটা জাম্বুরা গাছ, একটা জাম্বুরা ধরেছে আর একটা ভিতরে। তো কাঁঠাল গাছটা তো দেখালামই তোমাদের। ঘরের পিছন দিকটা আসলাম, কি কি গাছ আছে দেখো। ডুকা গাছগুলো কিন্তু অনেক আগে লাগিয়েছিল, এখনও আছে, এখনও আমরা খাচ্ছি। আর ভিতরে আছে কাঁচা লঙ্কা গাছ, এখনও ধরে নাই কিন্তু একটাও, এক দুটো এসেছে। আর বেগুন গাছগুলো তো বলতে কি বলবো, যা অবস্থা, একটা বেগুনও খেতে পারলাম না। তো দেখতে দেখতে কিন্তু সন্ধ্যা হয়ে যাচ্ছে।
তারপর আমি খেয়েছি এক গ্লাস দুধ। তারপর শাশুড়ি মার জন্য নিয়ে নিচ্ছি কাপ দিয়ে। উনি আবার চিনি ছাড়া দুধ খান না, তো চিনি দিয়ে আর বিস্কিট দিয়ে দিয়েছি। টিভি দেখতে দেখতে উনি খাচ্ছে। তারপর এসে আমি ভাতটা বসিয়ে দিয়েছি আগেই। তো ভাতটা বসিয়ে দেওয়ার পরে আমি বেগুন আর আলু কাটে নিয়েছি। বেগুন দিয়ে আলু দিয়ে শুটকি দিয়ে রান্না করবো। তো বেগুন আর আলুগুলো না একটু ফ্রাই করে নিচ্ছি, ভালো করে একটু ফ্রাই করে নিতে হবে। তারপর সম্বার দিয়ে দিচ্ছি, পেঁয়াজ কেটে নিয়েছি আগেই। তো দেখো গুঁড়া মরিচটা দিয়ে দিচ্ছি এখন আমি। আর ওদিকে আমার না একটু প্রচণ্ডই সর্দি বেড়ে গিয়েছে, তো একটু কালো জিরা বাটবো, তাই একটু বলতে একটু টেলে নিচ্ছি বলতে আগেই। তো দেখো আমি সব রান্না টান্না আমার কমপ্লিট। আজকের ভিডিওটা এতটুকুই, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো।